হয় না, কিন্তু এই অফিস সহকারী যে পিয়নের বেতনটা দিতে হয়, পিয়নের বেতন দিতে যেয়ে আমরা প্রায় দেখা যায় যে সাত মাস যাবৎ, সাত নয় মাস, আট নয় মাস যাবৎ সেটার কেউ দিচ্ছে না, মাসিক যে চাঁদাটা সেটা দেওয়া হচ্ছে না। তো পিয়নের টাকা চাঁদাটা না দিলে পিয়নের বেতন কীভাবে পরিশোধ করবে? তো এদিকটা আমরা খেয়াল রাখি। পাশাপাশি সংগঠনকে কীভাবে আর মজবুত করা যায়, সাংগঠনিক কার্যক্রম কীভাবে গতিশীল করা যায় এবং সংগঠনের মাধ্যমে কিছু ট্রেনিং, পিআইবি হোক, প্রেস কাউন্সিল হোক, অথবা জাতীয় সাংবাদিক সংস্থার উদ্যোগে যদি কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায়, পত্রিকার যেহেতু টিভি চ্যানেল আছে, পত্রিকা আছে, তো সেই হিসাবে এই পিআইবি বা প্রেস কাউন্সিলের মাধ্যমে অনুষ্ঠান করতে পারলে এবং জাতীয় সাংবাদিক সংস্থার মাধ্যমে যদি সার্টিফিকেট দেওয়া যায়, তাহলে এই সার্টিফিকেটগুলো দেশব্যাপী ছড়ায় পড়বে, গণমাধ্যমের কর্মীদের উপকার হবে।
লিফটের লিফটের দশ লিফটের দশ উঠে দুই দুই সিঁড়ি উপরে উঠতে হবে। পূর্বাচল ভবন, পূর্বাচল ভবন লিফটের দশ দশ উঠতে লিফটের দশ ওঠার পরে দুই সিঁড়ি উপরে উঠতে হবে। জাতীয় সংগঠন।